বলছে বাঘ পার হয়েছে, বাঘ পার হয়েছে। এদিকে মাঠের লোকে চিৎকার করছে, কিন্তু লোকজন তাড়াতাড়ি করে ছুটে গেছে, গিয়ে দেখছে হ্যাঁ তার ভিতরে বাঘ শুয়ে আছে। যখন প্রথমে একটা গুলি করেছে না, করে লাফ দিয়ে উঠেছে, খড়ের চাল শুদ্ধ উঠে গেছে। বাঘটা শুয়ে আছে, বাঘ আর নড়াচড়া করছে না। এত লোক দেখছে বাঘ নড়াচড়া করছে না।
তো বন্ধুরা, আজকে তোমাদের একটা সুন্দরবনের রহস্যময় একটা ঘটনা শোনাবো। আর আমাদের আদি বাড়ি ছিল, বাবারা আগে থাকতো যেখানে, সেটা হচ্ছে চব্বিশ পরগনা উত্তরডাঙ্গা গ্রামের নাম। বাবার সঙ্গে পুরো গল্পটা তোমরা শুনে নাও। বাবারা এখানে চলে এসছে প্রায় পঁচিশ বছর হয়ে গেল। আর ওখানে ওই গ্রামের মধ্যে বাঘ ঢুকেছিল, তো সেই বাঘের গল্প আজকে তোমাদের শোনাবো। আচ্ছা বাবা, সেই গল্পটা বলো তো, ওই যে ওখানে সুন্দরবনে যখন ছিলে।
ওখানে আমরা আসার পাঁচ সাত বছর আগে
হুম
একটা বাঘ এসেছিল সুন্দরবন থেকে মোল্লাখালির পারে পার হয় প্রথমে।
হুম
মোল্লাখালি পারে পার হচ্ছে, ওখানে হয়তো সন্ধ্যা রাত্রে, রাত্রে বাঘটা হাঁটতে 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 ওই নদীর ধারে আসে। নদী পার হয়ে আমাদের উত্তরডাঙ্গা গ্রামে চলে আসে। তার মানে দুটো নদী পার হয়েছে বাঘটা সাঁতার দিয়ে।
জঙ্গল, ওই সাইডে জঙ্গল, জঙ্গল থেকে বেরিয়ে এসছে।
হ্যাঁ, পূব সাইডে জঙ্গল, ওটা হচ্ছে মরিচঝাঁপি জঙ্গল বলা হয়।
ও
মরিচঝাঁপি জঙ্গল থেকে পার হয়েছে মোল্লাখালির পারে। মোল্লাখালির থেকে আসছে রাঙাবেলিয়ায়, মানে ওখান থেকে একটা বড় গাঁড়াল নদী পার হয়েছে, তারপরে এসে বিদ্যাধরী পার হয়েছে।
হ্যাঁ
ওই নদীটার নাম হচ্ছে বিদ্যাধরী।
হ্যাঁ
বিদ্যাধরী পার হয়ে উত্তরডাঙ্গা গ্রামে এসে সারা মাঠ হেঁটেছে অঘ্রাণ মাসের দিন, শীতের সময় সারা মাঠ মাঠে মাঠে হেঁটেছে।
হ্যাঁ
লোকে ধান কাটতে যাচ্ছে, তখন ধান তো সম্পূর্ণ কাটা হয়, ধান আছে মাঠে। দেখে ওই ধানের ভিতরে পায়ের খোঁজ পড়েছে বাঘের, বাঘের পায়ের ছাপ পড়েছে।
বাঘের পায়ের ছাপ পড়েছে
এই হ্যাঁ, লোক দেখে বলছে বাঘ পার হচ্ছে, বাঘ পার হয়েছে।
সব মাঠে গিয়ে তখন দেখেছে।
এদিকে মাঠের লোকে চিৎকার করছে, কিন্তু বাঘটা যে কোথায় আছে কেউ দেখতে পায়।
হ্যাঁ,
এখন মাছপাড়ায় আমার মিতের বাড়ি, মানে
নিতে মানে
মিতে মানে বন্ধু, তার নাম যা আর আমার নামও তাই, তার নামও গঙ্গাধর মণ্ডল, আমার নামও গঙ্গাধর মণ্ডল।
ও ও নামে নামে মিল আছে বলে নিতে।
হ্যাঁ হ্যাঁ, সে হচ্ছে শঙ্কর মণ্ডলের ছেলে,
হুম
ধাতু মণ্ডল, শঙ্কর মণ্ডল, তারা খুব ধনী লোক ছিল। তাদেরই ছেলে মিতে, মানে দুজনে একসঙ্গে চলাফেরা করতাম বন্ধু বান্ধব মতো।
হুম
তাদের গোয়ালে গিয়ে বাঘটা ঢুকে পড়েছে।
হ্যাঁ,
এখন তার হ্যাঁ গরুর গোয়ালে, তার পাশের বাড়ি তার এক দিদির ছেলে ছোট্ট, ওই আট ন বছরের ছেলে, ডাঙ্গুলি খেলে।
গরুর গোয়ালে। হ্যাঁ
এখন ওই ডাঙ্গুলি খেলবে বলে ওখানে একটা চালা মতো করা ছিল, খড়ের চাল। সে ঘরটায় বাছুর থাকতো, ভেড়া থাকতো, ছোট্ট চালা আর কি। সেই চালার মধ্যে গিয়ে সে বাঘ ঢুকে শুয়ে আছে।
হুম
এখন সেই চালার মধ্যে রেখেছে ড্যাংগুলি ছেলেটা।
হ্যাঁ,
এখন সেই ড্যাংগুলি আনতে গেছে, সে ওই ড্যাংগুলি হাতে করে নিয়েছে, নিয়ে এরকম ঘুরে পড়েছে, দেখছে বাঘ শুয়ে আছে। ছেলেটা তখন চিৎকার করছে, বাঘ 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 বাঘ।
পাশে।
আর এদিকে তো মাঠে সব প্রচার হয়ে আছে, মাঠে তো খোঁজ চলছে, সমস্ত লোকে তো খুঁজছে বাঘটাকে, যে বাঘটা কোন ধানের মধ্যে ঢুকে আছে কি কোথায় ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওদিকে যখন ছেলেটা চিৎকার করেছে তখন লোকজন তাড়াতাড়ি করে ছুটে গেছে, গিয়ে দেখছে হ্যাঁ তার ভিতরে বাঘ শুয়ে আছে, বাঘটার পেটে বাচ্চা আছে, বাঘটা শুয়ে আছে, বাঘ আর নড়াচড়া করছে না।
হুম,
এত লোক দেখছে বাঘ নড়াচড়া করছে না, মেয়ে বাঘ, তার পেটে বাচ্চা আছে।
মেয়ে বাঘ চলে এসছে। হ্যাঁ,
দিয়ে সঙ্গে সঙ্গে লোকজন খবর দিয়ে অঞ্চল থেকে লোক এসে ওই বাঁশ ঝাড় থেকে বাঁশ কেটে, ওদের পঁচিশ তিরিশখানা বাঁশ কেটে সেই গোয়াল ঘরটাকে পুরো ঘিরে ফেলল চারদিক থেকে, মানে হাত তোলার ওপরে খুঁটি পুঁতলো, বাঁশের খুঁটি সব পুঁতে পেরেক সাঁটিয়ে চারদিকটা মানে বাউন্ডারি ঘিরে দিল।
হুম হুম,
দিয়ে মানে থানায় খবর দিয়েছে, গোসাবা থানায়। এবার থানার থেকে খাঁচা বোট এইসব নিয়ে নিয়ে যেতে বোধ হয় পাঁচ ছ ঘন্টা সময় লেগে গেছে, আরও বেশি।
হ্যাঁ
বিকেলবেলা সকাল থেকে বাঘ দেখতে পেয়েছে, আর সেই বাঘ নিয়ে আসছে সন্ধ্যের সময়।
হ্যাঁ, গ্রামে কাউকে হামলা করেনি এমনি, তাড়া করেনি?
না, আর কাউকে হামলা করেনি। ও পেটে বাচ্চা ছিল, ওকে বাঘ তাড়া করেছে, বাঘিনী তো, বাঘ তাড়া করেছে ওকে, সেই ভয়ে পালিয়ে এসে হ্যাঁ লুকিয়ে থাকার চেষ্টা করেছিল, এই এই জন্যই চলে এসছে।
হ্যাঁ, ও এখানে লুকিয়েছিল।
তারপরে মানে খাঁচা করলো সব, খাঁচা করে তাকে বন্দি করে রেখে ফরেস্টারে খবর দিতে, ফরেস্টারের লোকজন মানে ঠেলা গাড়ি লঞ্চ নিয়ে উত্তরডাঙ্গা ওই স্কুল ঘাটে গিয়ে ঠেকিয়ে ওখান থেকে ঠেলা গাড়ি ঠেলে ঠেলে খাঁচা মতো তাদের সরকারি খাঁচা তাই নিয়ে গেল।
হুম হুম,
ওখানে গিয়ে ওই সে খ্যাড়ের চালে লোক উঠেছে, সরকারি লোক উঠে তাকে ওই মানে অজ্ঞান হওয়া গুলি করেছে।
ও বাঘটাকে, বাঘ না বাঘিনী।
প্রথমে একটা যখন হ্যাঁ প্রথমে যখন একটা গুলি করে বাঘিনী, যখন প্রথমে একটা গুলি করেছে না, করে লাফ দিয়ে উঠেছে, খড়ের চাল শুদ্ধ উঠে গেছে, এত জোরে উঠেছে, দিয়ে সেইখানেই পড়ে গেছে।
হুম, তাহলে
আবার আবার একটা গুলি করেছে অজ্ঞান হওয়া গুলি, দিয়ে বাঘটা ওই কাঁপতে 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 ওইখানেই শুয়ে মানে অজ্ঞান হয়ে গেল, গাড়ি ওষুধের সাহায্যে অজ্ঞান হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
তারপরে সরকারি লোক সব গিয়ে মানে তার সেই গরু ফেলা মতো করে সব তার হাতটা বাঁধলো, বেঁধে বাঁশ ঢুকিয়ে দিল, মোটা বাঁশ ঢুকিয়ে দিয়ে পনেরো কুড়ি জন মিলে গিয়ে ঘাড়ে করে এনে সে খাঁচার মধ্যে ভরে দিল।
হ্যাঁ, দেবে নিয়ে চলে গেল।
খাঁচার মধ্যে ভরে দিয়ে খাঁচার গেট লাগিয়ে দিল, দিয়ে আর তাকে আবার ইঞ্জেকশন করেছে। পরপর চারখানা পাঁচখানা ইঞ্জেকশন করেছে, তবুও জ্ঞান ফেরেনি। ওই অবস্থায় ঠেলতে ঠেলতে লঞ্চে তুলেছে, খাঁচা সহ লঞ্চে তুলে নিয়ে গেছে গোসাবায় ঢুকবো ঢুকবো এমন টাইমে জ্ঞান ফিরেছে।
হ্যাঁ গোসাবাটা তোমাদের থানা ওখানকার?
হ্যাঁ, থানা, ওটা অনেকটা ঘুরে ঘুরে আসতে হয়, তারপরে দু তিন ঘন্টা চার ঘন্টা সময় লেগে যায়।
হুম। হ্যাঁ।
দিয়ে ওখানে এসে থানার কাছাকাছি এসে তবে জ্ঞান ফিরেছে। সেই বাঘটাকে চিড়িয়াখানায় পাঠিয়েছে। চিড়িয়াখানা তার নাম দিয়েছিল উত্তরা।
উত্তরা, উত্তরা দিয়েছিল কেন?
উত্তরা তার গ্রামটার নাম উত্তরডাঙ্গা।
ও,
উত্তরডাঙ্গা গ্রামে ধরা পড়েছে, যার জন্য নাম দিয়েছে,
গ্রামের নামের সঙ্গে মিল করে তখন উত্তরা।
মিল করে তার নাম দিয়েছিল উত্তরা। আমরা এসে চিড়িয়াখানা তাকে দেখে গেছিলাম অনেক দিন পরে এসে, কলকাতা চিড়িয়াখানা এসে তাকে দেখে গেছিলাম অনেক দিন পরে।
কোথায়? কলকাতার চিড়িয়াখানা ছিল,
আর একটা বাঘ বাঘ বাগানে ধরেছিল, তার নাম দিয়েছে বাঘিনী।
তার নাম বাঘিনীর নাম দিয়েছে।
হ্যাঁ, বাঘিনী।
হুম
আর একটা দয়াপুরে ধরা পড়েছিল, সেটাকেও ধরে সরকারে নিয়ে এসছে, তার নাম হচ্ছে দয়াল। সেরম ধান ক্ষেতের ভিতরে।
হুম
তা কেন আমি আমরা তো নিজে হাতে গিয়ে বাঘ মারলাম। হুম, পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে, যে বছর তোমার মা গান শেখে, সেই মোল্লাখালির থেকে একটা গুরু আসতো গান শেখাতে, অনিল মাহাতো।
হুম হ্যাঁ হ্যাঁ
এবার সকালবেলা গানের ক্লাস করতে বসছে, এমন সময় চিৎকার শোনা যাচ্ছে সাতজেলের পাড়ে বাঘ পার হয়েছে।
হ্যাঁ।
সাতজেলের পাড়টা হচ্ছে আমাদের গ্রামের থেকে এপারে আমাদের গ্রাম, ওপারে সাতজেলের পাড়, হ্যাঁ, নদী পার হয়ে যেত।
নদী পার হতে হয় এপারে।
তা আমি তখন ইয়ং ছেলে, ছুটেছি ওই বাঘ মারতে যাব।
হুম হুম
দিয়ে ছুটে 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 গিয়ে ওই এমলি বাড়ি, এমলি বাড়ি জায়গাটার নাম এমলি বাড়ি, এমলি বাড়ির ধানের মাঠে ঢুকেছে বাঘ, খুব বড় বাঘ।
হুম
দিয়ে সেই বাঘ একটা ধানের মধ্যে ঢুকে আছে, সেখান থেকে গুলি করছে, মানে গুলি তো লাগছে না, বাঘকে দেখতে পাচ্ছে না ঠিক। অনেকটা জায়গা ধান, প্রায় তিন চার বিঘে জায়গা ধান,
হ্যাঁ, মানে না দেখে গুলি ছুটছে।
হ্যাঁ, না দেখে গুলি ছুটছে। এইবার সেখানকার লোকজন সব ফট করে যুক্তি করলো, একটা টাওয়ার তৈরি করলো, চারখানা বাঁশের বড় বড় বাঁশ পুঁতলো, পুঁতে তাতে ওই ভাড়া ভাড়া মতো করে উপরে তক্তা দিয়ে টাওয়ার তৈরি করলো, করে তার উপরে উঠে তার উপর থেকে গুলি, একটা গুলি খাওয়ার সঙ্গে সঙ্গে আঁক করে বেরিয়ে পড়েছে।
হ্যাঁ,
আর আমরা কতগুলি ইয়ং ছেলে সব একটা করে গরানের লাঠি আছে মোটা মোটা হাতে ছুট, হ্যাঁ গরান গাছের লাঠি, ওই সুন্দরবন জঙ্গলে লাঠিটা পাওয়া যায়।
গরান গাছের লাঠি। ও,
দিয়ে সেই লাঠি নিয়ে ছুটছে, দিয়ে লাঠি নিয়ে ছুটতে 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 গিয়ে একটা পুকুরে গিয়ে পড়েছে। আর সেই তখনই সেই বাঘের মাথায় বাড়ি, সবাই মিলে বন্ধু বান্ধব সবাই
ভয় লাগেনি তোমাদের?
না, তখন সে জলে গিয়ে পড়েছে, এতটা জলে, এত এতটা জল, আর সেই জলের উপরে বাড়ি পড়ছে, বাড়ি মারার সঙ্গে সঙ্গে বাঘটা হা করে চিত হয়ে গেল, মরে।
হ্যাঁ
এইবার ওই বাঘের নখ, চুল, গোঁফ এইসব অনেক কাজে লাগে, ওষুধ তৈরি হয়, অনেকে নিয়ে রাখে আর কি নখ টোকগুলো।
হ্যাঁ
তা ওই মানে অনেকে আলোচনা করছে একটু নখ কেটে নিতে হবে, কেউ বলছে আর গোঁফটা ছেড়ে নিতে হবে।
হ্যাঁ
আমি এখন ওই ছুটে গিয়ে আর ওই হাত গলিয়ে দিয়ে ওই গোঁফটা মুঠো মেরে ধরেছি। গোঁফ মুঠো মেরে আমি মানে ছিঁড়ে আনবো বলে ধরেছি আর কি, যে জোর করে টেনে ছিঁড়ে নেবো।
হ্যাঁ
সে তো ছেড়ে নি, কিন্তু একশো অস্ত্রপাতিকে জড়ো হয়ে গেছে, সেই কেটে নেবে। আমি যদি আর এক সেকেন্ড হাতটা সেখানে রাখি, আমার হাতটাই পুরো কেটে নেবে লোকে।
তাহলে
তাড়াতাড়ি করে বার করে নিচ্ছি, আমার নেওয়া আর হয়নি। আর সে চুল, গোঁফ, দাড়ি
সব অস্ত্র নিয়ে গিয়ে কেটে কেটে নিয়ে চলে আসছে।
হ্যাঁ সব কেটে কেটে নিয়ে চলে আসছে, কাজে লাগে বহুত লোকে নিয়ে চলে আসছে।
ও
দিয়ে লাস্ট পর্যন্ত সেই বাঘটাকে তুলে খালের ধারে এনে সঙ্গে সঙ্গে কাঠ এটা ওটা জ্বালানিপত্র জোগাড় করে, মানে সরকারের ঘরে খবর হয়ে গেছে, সরকারের লোক যখন গিয়ে পৌঁছেছে সে বাঘের চিহ্ন নেই, পুড়ে ছাই হয়ে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে।
হুম আসতো না সে।
তারপরে লোকজন গিয়ে বলল কোথায় কোথায়, আর সরকারের লোক তো জানে কেউ বাঘ ধরলে পাবলিকে রাখবে না, তাকে শেষ করে দেবে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ
মানে
দিয়ে তার সব লোম টোম ছিঁড়ে নিয়ে আবার ওকে পুড়িয়েও দিয়েছিল বাঘটাকে।
হ্যাঁ পুড়িয়ে তার মাংসর চিহ্ন নেই, পোড়া শেষ।
হ্যাঁ
মানুষ পোড়াতে যা কাঠ লাগে তার ডবল কাঠ নিয়ে তাকে পুড়িয়েছে।
তাতে লাগবে একটা বাঘ কত বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে তার অর্ধেক ছিঁড়ে নিয়ে চলে গেছে, পায়ের নখ, পায়ের মানে পায়ের কিচ্ছু নেই, শুধু ওই মাংসপিণ্ডটুকু আছে, গায়ের চামড়া পর্যন্ত লোকে কেটে কেটে তুলে নিচ্ছে, মাংসপিণ্ডটুকু আছে, সেইটাকে নিয়ে পোড়ানো হলো।
হুম হ্যাঁ
পুড়ে টুড়ে আমি ওই পাঁচটার দিকে বাড়ি আসলাম, ওই বাঘ পড়ে ওই নিজে হাতে ওই বাঘ ধরে এসেছিলাম। বাঘ তো আমি সামনাসামনি অনেকবার দেখলাম, আমি যখন জঙ্গলে গেছি এরকম সামনাসামনি বাঘ কতবার।
হুম। তো বন্ধুরা, আমরা তো এতদিন জানতাম বাঘ সিংহ সব থেকে হিংস্র প্রাণী। তো এখন এই যে ঘটনাটা শোনার পর, বাবার মুখে সত্য ঘটনাটা শোনার পর দেখলাম মানুষ হচ্ছে সব থেকে বেশি হিংস্র। কারণ দেখো, বাঘটা যখন পড়ে গেল, বাঘটাকে গুলি করার পর বাঘটার একটা লোম পর্যন্ত তার কোনো অস্তিত্বই রাখলো না তারা। তো এরকম আরো সত্য ঘটনা যদি তোমরা শুনতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর মানে বাবা সম্মুখীন হয়েছে অনেক সত্য ঘটনা, তো তোমাদের কাছে সেই সত্য ঘটনাগুলো অবশ্যই তুলে ধরবো। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।